গাড়ি এসে গেছে, দাঁড়া। ওই বাবা সব উঠে পড়েছে রে। কি হলো? আসছে। এই ব্যাগে একটা বসে পড়বি, ওই ব্যাগে একটা বসে, ব্যাগ পেতে দেবো, বসে পড়বি।
ফোনটা ধরো, আমি ফোনটা ধরো, আমি একটু খোপা করে নিই, নাহলে চুলের যা বারো।
হ্যাঁ
রাহুল দা বলে কি না কি গাড়ি করছে দেখি, ঝট করে আমার পিছনে ছুটে ছুটে এসে মা দৌড় বলে চলে গেছে।
ওই যে বড় মা
কি
বড় মা চলে এসো না এখানে।
কত রাত দেখেছো?
টিপের মতো লাগছে।
কত রাত, এবারে চাঁদ। আমরা সব এখানে। এই অন্ধকারে এখন দেখা যাবে না পোজ দিলে।
প্রশংসা করছে কি নিন্দা করছে, বলে এমনি ভালো ডাক দিল, ওটা কিন্তু একটু কালা। এখন স্টার্ট করবে না, এখন
বাবা হাওয়ায় ফোন আগে আমার কাঁচা ধর, কাঁচা ধর,
হেডফোনটা বন্ধ করি।
কি সুন্দর,
তিন দিকে চলে গেছে,
হ্যাঁ হেভি লাগছে। ওই দেখ,
ওই তো হুগলি সেতু দেখাবে।
হ্যাঁ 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 বলছি দাঁড়া, ফোন রেডি চলে যাচ্ছে।
ধরো না,
এই তো দেখা যাচ্ছে, দাঁড়া, বেশি বড় করলে ফেটে যাবে। আর একটু ছোট কর, আর একটু ছোট কর।
বন্ধ করে দেয়। ও মা, ওইটা থেকেই যাবো।
ও ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এই ওকে একটু তোল তো, ওকে একটু তোল তোল তোল।
এই তো এইখানটায়
ব্যাগের ওপর দাঁড় করা, ব্যাগের ওপর দাঁড় করা, ব্যাগের ওপর দাঁড় করা। ওঠো, welcome Howrah bridge.
এই তো নিচে যে লাইটগুলো মারা আছে ওইগুলো জ্বেলে দেয়, ওইগুলো বন্ধ করে দেয়।
একটা ইয়ে কিনবো, স্ট্যান্ড, হাতে ধরে এ করা।
মানে স্ট্যান্ড, হাতে ধরার স্ট্যান্ড।
হ্যাঁ চলো ব্রিজের তো আর একটা
দেখ তুই হেলে না যাস।
চোখে জলে এই লম্বা ওই ব্যাগে দেখ, নদীর ধারে ওই লাইট গুলো জ্বলছে, কি সুন্দর। এই তো আমার বাবা, এই তো দেখিস, এইবার এইবার বসিয়ে দিয়ে বসিয়ে দে। এই তো ব্রিজ শেষ হয়ে গেছে বাবা, বসে পড়ো। এই দেখো নদী, নদীটাকে দেখা যাচ্ছে না। দিদি বসিয়ে বসিয়ে। এটা কি হাওড়া ব্রিজ? হ্যাঁ, ওটা ছিল হুগলি সেতু, এটা হাওড়া ব্রিজ।
হ্যাঁ ওই তো বিয়ান এইদিকে, বিয়ান এইদিকে,
বেয়ান এইদিকে।
এই তো পতাকা নিয়ে যাচ্ছে।
ওই দেখো নেতাজি সুভাষচন্দ্র বসু, তাই তো?
হ্যাঁ এইবারে দেখো বউ। হ্যাঁ নেতাজি, আমি নেতাজি হাউস।
সব গায়ে পড়ছে। চলো আমরা স্টেশনে চলে এসেছি।
আমরা সবাই তিনজনে মিলে কোথাও গেলে
হ্যাঁ, আর ফটো তো দেখার জায়গা চাই, ফটো তোলার, যেখানে সেখানে ফটো। একটা ট্রেন এসে দাঁড়িয়ে আছে, আমাদের ট্রেন এখনো আসেনি। দেখো আমার বাবা ওখানে ব্যস্ত হয়ে পড়ছিল, আমাদের ট্রেন ছটা পঁয়তাল্লিশ, এখনো ছটাও বাজেনি। তো এখানে একটা ট্রেন আছে, ওকে দেখাতে এনেছি। আমাদের কি একটা তাম্রপল্লী না কি একটা, ওখানে দেখো বন্দে ভারত দাঁড়িয়ে আছে সেই দূরে, আর এপারে প্রত্যেকটা লাইনে ট্রেন আছে। দেখো কত ভিড় স্টেশনে। দেখেছো ওখান দিয়ে একটা ট্রেন যাচ্ছে, ট্রেন ছেড়ে দিয়েছে। আর আমার বাবা এই জানলার ধারে বসে আছে। ট্রেন উল্টো দিকে না, আমাদের সিট উল্টো ওরকম।
দিও না যেন, হার্ট অ্যাটাক হয়ে যাবে।
আমাদের কেউ একটা
বোম নাই তো নিয়ে।
এই আমরা এখন ট্রেনে,
হয়ে গেছে, ওইটুকুনি।
আর কি বলবো,
বল আমরা কোথায় যাচ্ছি বলে দে।
আমরা দীঘায় যাচ্ছি গাইস। আমরা এখন ট্রেনে, এবার লাভবো, লাভার সময় হয়ে গিয়েছে, গরম হচ্ছে প্রচুর।
আর গরম হচ্ছে ট্রেনের মধ্যে।
কি করবো?
শশাগুলো কি সুন্দর দেখতে, কচি কচি একদম। আবার লোকটা কি স্পিডে শশাগুলোকে ছাড়াচ্ছে দেখো। শশাগুলো তোমাদেরকে দেখাবো কি সুন্দর দেখতে আর কচি কচি। চশমা এই দে, বাইরেটা দেখা যায় না। এখানে শুধু মাঠের পর মাঠ, শুধু ধান চাষ, কি সুন্দর লাগছে দেখতে মাঠটাকে। রামনগর তো আমরা এখন রামনগরে এসে পৌঁছেছি। এবারে আবার ট্রেন ছাড়লো, তো এখন যাচ্ছি, দেখা যাক আরো কতক্ষণ লাগে। সেই পৌনে সাতটার সময় ট্রেনে উঠেছি, এখন কটা বাজে?
সাড়ে দশটা।
সাড়ে দশটা। দেখো আমরা দীঘায় চলে এসেছি স্টেশনে। ট্রেন পুরো স্লো হয়ে গেছে, এবারে স্টেশনে ঢুকবে।
এ আমাকে দেখাও, আমি একলা এসেছি দীঘায়, কেউ আসেনি। এ চলো না পরে।
আরে দাঁড়া, লাভবে তারপর তো। কি জল বেরোচ্ছে ওটা?
ও বৌদি, এই ফটোটা এত ভালো।
হুম, কি এই মন্দিরটাই মনে হয় হচ্ছে, এই মন্দিরটাই মনে হয় হচ্ছে পুরীর সেই কি মন্দির বলে।
মন্দির হয়েছে না দীঘায় দীঘায় থাকবো, ওল্ড দীঘায় না থাকলে ঘুরতে পারবো না।
হ্যাঁ
নিউ দীঘায় কিচ্ছু নেই, ওখানে খালি চান করতে হবে আর কিছু নেই।
হ্যাঁ, ওই পারে একটা হোটেল।
আমরা সবাই এই টোটোতে উঠলাম। নিউ দীঘা না ওল্ড দীঘায় যাবো এখন ঠিক করিনি।
বলতে না বলতেই হ্যাঁ হ্যাঁ দেখো হোটেলে আসতেই আমার ছেলের পছন্দের জিনিস পেয়ে গেছে, মাছ।
এ সামনে একটু শর্ট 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 হোটেলটা একটু দেখো।
তা এটা তো নিচে, ওপরে যা, এটা নিচে তো।